আসসালামু আলাইকুম, আমি doctor Faisal Kamal, general laparoscopic breast colorectal surgeon, কর্মরত আছি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটাকে আপনারা সাবেক পিজি হাসপাতাল নামে জেনে থাকেন। আজকে আপনাদের পাইলস বা ফিসার এবং পায়ুপথের কিছু সমস্যা নিয়ে সংক্ষেপে কিছু কথা বলবো। প্রথমে বলে নেওয়া যাক পাইলস রোগটি কি। এটা আমাদের বাংলাদেশের মানুষ, শিক্ষিত, অশিক্ষিত, কম শিক্ষিত, অর্ধশিক্ষিত সবাই এ বিষয়ে কম বেশি আমরা ধারণা রাখি পাইলস রোগটি সম্পর্কে, কিন্তু সঠিক ধারণার যথেষ্ট অভাব রয়েছে আমাদের ভেতরে। প্রথমত বলে নেওয়া যাক পাইলস রোগটি কি। পাইলস রোগটি হচ্ছে আমাদের পায়ুপথের ভেতরে কিছু কুশন থাকে, যেটাকে আমরা অ্যানাল কুশন বলে থাকি। এই অ্যানাল কুশনটি যখন শক্ত মলত্যাগের কারণে অথবা অন্য কোনো কারণে এটা ছিঁড়ে যায়, তখন মলত্যাগের সময় অনেক বেশি পরিমাণে রক্তক্ষরণ হয়। এটাকে আমরা সাধারণত পাইলস বলে থাকি। এই অ্যানাল কুশন আমাদের সবারই আছে, স্বাভাবিকভাবে আছে। যখন এটি ক্ষতিগ্রস্ত হয় তখন এটা পাইলস রোগের সৃষ্টি করে। এখন জেনে নেওয়া যাক পাইলস রোগের আসলে উপসর্গগুলো কি কি। পাইলস রোগটির ক্ষেত্রে প্রথমে দেখা যায় একটা তাজা রক্ত পায়খানার আগে বা পরে এটা ক্ষরণ হয় এবং সাধারণত এটি পেইনলেস, মানে ব্যথা মুক্ত থাকে। এটাতে খুব বেশি পরিমাণ ব্যথা অনুভব হয় না, তবে মাঝে মাঝে এটা ব্যথার উদ্রেক করতেও পারে। এছাড়া আমাদের পায়ু যাদের দেখা যায় আহ নিয়মিত ধরনের কোষ্ঠকাঠিন্য রোগে ভুগছেন, তাদের ক্ষেত্রেও এটা আমরা কমনলি পাইলসের সাথে পেয়ে থাকি। এখন জেনে নেওয়া যাক পাইলস রোগটি আসলে হলে আমাদের কি করা উচিত এবং কি কারণে নর্মালি এটি হয়ে থাকে। পাইলস রোগটি আসলে যাদের অনেক দিন যাবৎ কোষ্ঠকাঠিন্য রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে এটি কমনলি দেখা যায়। এছাড়া কিছু শারীরিক অন্যান্য রোগের কারণেও পাইলস রোগটি দেখা যেতে পারে। পাইলস রোগটি হলে আমরা নর্মালি বা সাধারণত যেটা রোগীরা বলে থাকেন যে পায়ুপথের পায়খানার সময় যে বেশ রক্তক্ষরণ হয়েছে এবং এই রক্তক্ষরণটি বেশ অস্বাভাবিক মাত্রায় এবং এটাকে তাজা রক্ত বা কাটা মুরগির মতো রক্ত বলা হয়ে থাকে, এবং এটা দেখে অনেকে আমরা ভয় পেয়ে যাই এবং দেখা যায় যে এটা সাময়িকভাবে আবার বিরত থাকে, এটা আবার কিছুদিন পরে আবার রক্তক্ষরণটা শুরু হয় এবং এটা দিনে দিনে বাড়তে থাকে। এই পাইলস রোগটি হলে আমরা সাধারণত কি করে থাকি? পাইলস রোগটির ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের আমরা পরামর্শ নিয়ে থাকি, কিন্তু চিকিৎসকের কাছে গেলে আমরা চিকিৎসকরা কিছু এ বিষয়ে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নির্ণয় করে থাকি যে তার পাইলস রোগটি আছে কিনা অথবা পাইলস রোগের সাথে অন্য কোনো রোগের তার সামঞ্জস্যতা আছে কিনা। পাইলস রোগটির ক্ষেত্রে আমরা নর্মালি পায়ুপথের প্রক্টোস্কোপির মাধ্যমে একটা সাধারণ পরীক্ষার মাধ্যমে আমরা নির্ণয় করে থাকি যে তার পাইলস রোগটি আছে কিনা।
পাইলস রোগটি যখন এটা নির্ণয় করা হয়ে থাকে তখন সাধারণত রক্তের আরো কিছু পরীক্ষা নিরীক্ষা আমরা নির্ণয় করে থাকি, যেটা পাইলস রোগটির চিকিৎসা করতে আমাদের সুবিধা হয় এবং সাথে সাথে আমাদের পাইলস রোগটি নির্ণয় অনেক সহায়ক ভূমিকা পালন করে। পাইলস রোগটি হলে দেখা যায় যে আমরা যখন রোগীরা খুব দ্রুত ভয় পেয়ে যায় এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সার্জন, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, এছাড়া দেখা যায় যে কবিরাজ, বিভিন্ন রকম চিকিৎসা পেশার সাথে জড়িত এই ধরনের লোকজনের কাছে আমরা দ্রুত শরণাপন্ন হই এবং চলে যাই। কিন্তু বলে রাখা ভালো, পাইলস রোগটি আসলে চিকিৎসা অবশ্যই সার্জনের কাছে যেতে হবে এবং সেটা জেনারেল বা কলোরেক্টাল সার্জন যার কাছে আপনি যেয়ে থাকেন। পাইলস রোগটির চিকিৎসার ক্ষেত্রে আমরা প্রথমত বলে নেই যে পাইলস রোগটি আসলে দুভাবে চিকিৎসা করা হয়। প্রথমত দেখা যায় যে পাইলস রোগটির ক্ষেত্রে আমরা কনজারভেটিভ একটা ম্যানেজমেন্ট প্রথমত দিয়ে থাকি, সেটা হচ্ছে যে আমরা কিছু ওষুধপত্র দিয়ে থাকি এবং লাইফস্টাইল মডিফিকেশনের কথা বলে থাকি। লাইফস্টাইল মডিফিকেশনের প্রথমত আমরা বলে থাকি যে আঁশযুক্ত খাবার বেশি খাওয়া, বেশি রিচ ফুড না খাওয়া, কোষ্ঠকাঠিন্য হয় এরকম জাতীয় খাবার থেকে দূরে থাকা, প্রচুর পরিমাণ পানি পান করা এবং শরীরে হাইড্রেশন মেনটেন করা। এবং যাদের দেখা যায় নিয়মিত ভিত্তিতে আহ টয়লেট হচ্ছে, বাথরুম হচ্ছে, তাদের ক্ষেত্রে দেখা যায় পাইলস রোগটি হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। দেখা যায় যে যারা অনেকদিন যাবত কোষ্ঠকাঠিন্য ভুগছেন তাদের ক্ষেত্রে পাইলস রোগটি সাধারণত হয়ে থাকে এবং পাইলস রোগটি হওয়ার সাথে সাথে আমরা এই লাইফস্টাইল মডিফিকেশনগুলোর পরামর্শ দিয়ে থাকি। এই লাইফস্টাইল মডিফিকেশনের ছাড়াও কিছু ওষুধপত্র আমরা এখানে ব্যবহার করে থাকি, সেগুলোর ক্ষেত্রে আমরা পর্যাপ্ত চিকিৎসা পদ্ধতি আমরা ব্যবহার করে দেখি যে তার কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে কি হচ্ছে না। এখন দেখা যায় যে এখন পাইলস একটা হলো একটা রোগের, বা তারপরে দেখা যায় যে পাইলস রোগটি আমরা কনজারভেটিভ চিকিৎসার মাধ্যমে চিকিৎসা করছি কিন্তু তার কোনো উন্নতি হচ্ছে না, রোগীর কন্ডিশনও দিন দিন খারাপ হচ্ছে বা রোগীর রক্ত স্বল্পতায় ভুগছে, সেক্ষেত্রে আমরা সরাসরি তার সার্জিক্যাল অপশনে বা চিকিৎসা পদ্ধতিতে চলে যাই। এটা সবচেয়ে স্থায়ী পদ্ধতি। সেক্ষেত্রে আমরা অনেক ধরনের সার্জিক্যাল পদ্ধতির ভেতর সাথে আমরা জড়িত বা পরিচিত। এর মধ্যে প্রথমত দেখা যায় যে আমরা ওপেন সার্জারি করে থাকি বা পাইলসগুলো আমরা কেটে দিই। সেক্ষেত্রে দেখা যায় ওই পাইলসটা আর নর্মালি তৈরি হয় না বা ওই জায়গাটা আপনার পাইলস হওয়া থেকে বন্ধ হয়ে যায় বা বিরত থাকে। পরবর্তীতে দেখা যায় যে এখন আধুনিক যুগে আমরা আরো অনেক ধরনের চিকিৎসা পদ্ধতি বা সার্জিক্যাল পদ্ধতির সাথে অলরেডি পরিচিত এবং আমরা নিয়মিত ভিত্তিতে এটা করছি। সেগুলোর ভিতর অন্যতম হচ্ছে আমরা লেজার সার্জারি করে থাকি এবং সেটার ক্ষেত্রে দেখা যায় যে সুবিধা হচ্ছে পেইনলেস থাকে এবং রোগী পরের দিনই আশা করি নর্মালি বাড়ি চলে যেতে পারে এবং সেক্ষেত্রে দ্রুত কার্যক্রমে তার ফিরে যেতে পারে এবং খুব দ্রুত সুস্থতা বা রিকাভারি রোগী ফিল করে।
আরেকটা সার্জিক্যাল অপশন আছে, সেটা হচ্ছে হেমোরয়েডেক্টমি, যেটা স্ট্যাপল হেমোরয়েডেক্টমি বলা হয়ে থাকে। এটার ক্ষেত্রে আমরা এক ধরনের ডিভাইস ব্যবহার করি। এই ডিভাইসের মাধ্যমে পাইলসটি আমরা সরাসরি কেটে নিয়ে আসি এবং সেক্ষেত্রে কোনো হাতের কোনো সেলাই বা সুচারের প্রয়োজন পড়ে না। এটা মেশিন দিয়ে সরাসরি কেটে চলে আসে এবং আমরা পাইলসটি আমরা সরাসরি বাইরে বের করে নিয়ে আসতে পারি এবং পরবর্তীতে ওখানে পাইলস হওয়ার সম্ভাবনা একদমই থাকে না। কোন পদ্ধতিতে সার্জারি হবে বা কোন রোগীর জন্য কোন সার্জারি বা কোন চিকিৎসা পদ্ধতিটি আসলে প্রয়োগ করা হবে সেটা আসলে একজন বিশেষজ্ঞ সার্জনই নির্ণয় করে থাকেন এবং তিনি আসলে অ্যাডভাইস করে থাকেন, তিনি উপদেশ দিয়ে থাকেন কোনটা কার জন্য প্রযোজ্য। এবং প্রথমত সর্বপ্রথম যেটা দেখা যায় যে একজন সার্জন, কলোরেক্টাল সার্জন বা জেনারেল সার্জনের কাছে গেলে আমরা নর্মালি সাধারণত আমরা নির্ণয় করে থাকি তার পাইলসটি কোন ডিগ্রি বা কোন ভ্যারাইটিতে আছে। এখানে চারটা ভ্যারাইটি আমরা দেখি, first degree, second degree, third degree, fourth degree. এগুলো আসলে চিকিৎসক আসলে নির্ণয় করেন যে তার জন্য কোনটা উপযুক্ত। পাইলস অপারেশনের পরে নর্মালি দেখা যায় যে অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে আসলে পাইলস সার্জারি করলাম, এটা আবার হবে কিনা স্যার। আসলে সত্য কথা বলতে যে পাইলসটা অপারেশন করা হয়েছে সঠিকভাবে অপারেশন করলে সেখানে পাইলস হওয়ার সম্ভাবনা একদমই নাই বা নাই বললেই চলে। তবে অন্য জায়গায় আবার অনেক সময় তৈরি হতে পারে যদি তার পূর্বের যে কারণে পাইলসটি তার তৈরি হয়েছে সেই সেই কারণগুলো থেকে সে দূরে না থাকে বা বিরত থাকে। সো আশা করছি খুব অল্প কয়েকটি কথার মাধ্যমে পাইলস রোগের সম্পর্কে একটা ধারণা দিতে সক্ষম হলাম। আশা করছি কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে অবশ্যই জানাবেন। সেকেন্ডলি আমরা আরেকটি জিনিস আপনাদেরকে বলে নেই, সেটা হচ্ছে পায়ুপথের আরেকটি কমন রোগ, সেটা হচ্ছে অ্যানাল ফিশার। অ্যানাল ফিশার জিনিসটা হচ্ছে আহ পায়ুপথের যে আমরা একটা যে একটা সরু পথ, এই সরু পথের ভিতরে যদি দেখা যায় যে কোনো ফাটল তৈরি হয়, এই ফাটল তৈরি হওয়াটার পরে আসলে ওখান থেকে প্রচন্ড পরিমাণ ব্যথা অনুভব হয় এবং রোগী আহ পায়খানা বা মলত্যাগ করার সময় প্রচন্ড পরিমাণ ব্যথা অনুভব করে। সেক্ষেত্রে খুব অল্প পরিমাণ ব্লিডিং আসতে পারে বা নাও আসতে পারে, তবে ব্যথাটা কমনলি থেকে থাকে। এক্ষেত্রেও প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে কোষ্ঠকাঠিন্য রোগ। এই কোষ্ঠকাঠিন্য রোগের কারণে আসলে আমাদের পায়ুপথে যে ফিশার, অ্যানাল ফিশার রোগটি তৈরি হয়। অ্যানাল ফিশারের ক্ষেত্রেও আমরা আসলে রোগ নির্ণয়ের ক্ষেত্রে একজন জেনারেল বা কলোরেক্টাল সার্জন is enough, তার কাছে গেলেই তিনি আসলে রোগটি খুব দ্রুত ধরে ফেলতে পারেন এবং সেই অনুযায়ী তিনি চিকিৎসা দিতে পারেন। এটা চিকিৎসা পদ্ধতি সম্পর্কে প্রথমত কয়েকটি বিষয় আমরা বলে নিই। এটা কনজারভেটিভ চিকিৎসা আমাদের একটা বড় ভূমিকা পালন করে, মানে আমরা কোনো সার্জিক্যাল চিকিৎসা বাদে এটা চিকিৎসা করতে পারি। সেক্ষেত্রে দেখা যায় যে আমরা লাইফস্টাইল মডিফিকেশনের কথা যেটা বলে থাকি সেটা আমরা মেনটেন করি, যেমন আঁশযুক্ত খাবার খাওয়া, হাইড্রেশন মেনটেন করা, প্রচুর পরিমাণ পানি খাওয়া, যেসব খাদ্য কোষ্ঠকাঠিন্য করে সেগুলো থেকে আমাদের দূরে থাকা।
এছাড়া আমরা কিছু ওষুধপত্র বা মেডিকেশনও ব্যবহার করে থাকি। দেখা যায় যে এখানে আমরা কিছু অয়েন্টমেন্ট বা মলম ব্যবহার করে থাকি, যেটা আমাদের পায়ুপথের যে ফিশারটা আছে এই ফাটলটা শুকাতে সাহায্য করে। এছাড়া কিছু অ্যান্টিবায়োটিক পদ্ধতি আমরা ব্যবহার করে থাকি, যদি কোনো ক্ষত তৈরি হয় সেটা শুকাতে সাহায্য করে। থার্ডলি দেখা যায় যে কনজারভেটিভ চিকিৎসা আমরা অনেকদিন ধরে ইউজ করলাম বা দেখা যায় যে এইটা মেডিকেশন ইউজ করলাম, কিন্তু দেখা যায় যে কোনো উন্নতি হচ্ছে না বা দেখা যায় রোগীর বারবার এই ফিশারটি তৈরি হচ্ছে, সেক্ষেত্রে আমরা সার্জিক্যাল অপশনে অনেক সময় চলে যাই এবং সেক্ষেত্রে আসলে কয়েকটা সার্জিক্যাল পদ্ধতি আছে। এটা আসলে ওপেন আমরা যে internal sphincterotomy, lateral internal sphincterotomy করে থাকি, এটা খুবই ছোট সার্জারি এবং আসলে খুব দিনে দিনে অপারেশন করে বাড়ি চলে যাওয়া যায়। এছাড়া দেখা যায় এই পদ্ধতিটি আমরা লেজার চিকিৎসার মাধ্যমে করে থাকতে পারি এবং যেটা খুবই অত্যাধুনিক পদ্ধতিতে আমরা করে থাকি এবং খুবই পেইনলেস হয়ে থাকে এবং রোগী খুব দ্রুত তার স্বাভাবিক কার্যক্রমে ফিরে যেতে পারে।